তো দর্শক, আজকে আমাদের এই যে কোম্পানিতে একটা নতুন বাংলাদেশি ভাই যোগ হয়েছে, বাংলাদেশ থেকে এসেছে মাত্র কিছুদিন হলো। তো আজকে দেখবেন তার সারাদিনের যে ফানি কন্টেন্টগুলা সেইগুলাই।
A few moments later.
<laughs> No, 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 no.
ভাই, আপনি কি এখানে রোবট বানাতে এসেছেন নাকি এসি সারাতে এসেছেন?
ভাই, মালয়েশিয়া তো বিদেশ, তো ভাবছি শুরুটা স্টাইলিশ দিয়ে শুরু করি।
ভাই, এখন এই দুটো নাট খুলবা? হ্যাঁ
ভাই, নাটটা কি বাঁ দিকে ঘুরাবো নাকি ডাইন দিকে ঘুরাবো?
তুমি এটা জানো না যে নাট কোন দিকে খোলে? বাম দিকে মিয়া।
ওকে ওকে ওকে।
A few moments later.
ভাই, এসিটা 5 মিনিট পরেই খুলি, রোদে তো আমার মাথা টাথা ঘুরাচ্ছে, আসেন পানি খেয়ে আসি।
5 মিনিট কাজ না করতেই তোর এত কষ্ট। এই জন্য বলে রে ভাই, দেশে যখন বাপের হোটেলে খাতিস তখন তো কিছুই বুঝতিস না। চল পানি খেয়ে আসি আগে।
ভাই, আপনি যখন মিস্ত্রি মানুষ, আপনি তাহলে আগেই খান।
এতক্ষণে বুঝলি রে ভাই, এরকম সম্মান দিবি সবাই। নে ভাই, তুইও খা।
Thank you ভাই। আপনার মতন যদি মানুষ প্রবাসী মাটিতে থাকে তাহলে কোনো ছেলেদেরই কষ্ট হবে না।
তো গাইজ, আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি সামনে যে ভিডিওগুলো নিয়ে আসবো সে ভিডিওগুলাই সেই ভুলগুলো সংশোধন করে তারপরেই নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।